Hello everyone, good afternoon সবাইকে। সায়নী সুপ্রিয়া ব্লগস চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর পুজোর খুশি আমেজে আছো। এখন সবাই অনেক কেনাকাটা করছো, তো আমরা অনেকটাই ভালো আছি। আর দেখো এখন বাজে ঘড়িতে বিকেল 5:30, আর আমরা বেরিয়ে পড়েছি, ওই যাবো একটু মেয়ের কেনাকাটা করতে। যেহেতু বাবার বাড়িতে এসেছিলাম তো ভাবছিলাম ওকে রেখে মায়ের কাছে রেখে যাব, কিন্তু ও তো কোনো কথাই শুনবে না। সেই বিকেল থেকে, সরি দুপুর থেকে বায়না ধরেছে, আমিও যাব তোমাদের সাথে, আমিও তোমাদের সাথে যাব। তো শেষমেশ কিছু করার নেই। দেখো আমি রেডি হয়ে বেরোতে না বেরোতে ও গিয়ে ওর বাবার সাথে গাড়িতে বসে আছে। তো আর কত এখন কাঁদাবো, 5:30 6টা বাজতে গেল, ভীষণই দেরি হয়ে যাচ্ছে। আর সন্ধ্যের দিক করে জানোই তো হাতি বেরোবে। তো শেষমেশ ওর জেদের কাছে হার মেনে ওকে নিয়েই বেরোতে হলো। তো পেট্রোল পাম্পে ওর বাবা তেল নিতে দাঁড়িয়েছিল, আমরা সাইডে দাঁড়িয়েছিলাম। তো হনুমান মন্দিরের পাশে গিয়ে আমরা একটু দাঁড়ালাম, বেশ ভালো লাগছিলো। এখানে নতুন একটা মন্দির হয়েছে। তো দেখো ভীষণই লাইন পাম্পে, তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম। বিকেলবেলা এখন পুজো টুজো হচ্ছিলো, আর বিকেলবেলাটা বাজারে এত ভিড় হয় না, ওই জন্য ওকে নিয়ে আসতে চাইছিলাম না। ঠিকঠাক করে যে ক্যামেরা করবো সেটাও পারছিলাম না, খালি ধাক্কা দিয়ে দেয়, আর ওকে কোলে নিয়ে হাঁটতে হচ্ছিলো। আর সব থেকে বড় কথা, টিটু তো এইসব ফোন টোন ধরবে না, মানে কোনো রকম কোনো হেল্প করবে না। আর মেয়ে ওর কাছে যেতেও চাইছিল না, আমি মায়ের কোলে হব। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর বাজারে দেখো পুরো এখন শাড়ি আর শাড়ি। তো আমরা মেয়েদের যেদিকে শাড়ি জামা রয়েছে সেদিকেই যাব। টিটু যেহেতু কেনাকাটা করার কিছু নেই, তাই আমরা অন্য দিকটাতে যাব না আজকে। বোনের একটা শাড়ি নেবো, টাকা দিয়ে পাঠিয়েছে, আর যদি আমার পছন্দ হয় তাহলে আমিও একটা নিয়ে নেবো। আজকে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কাজ হলো মেয়ের জন্য জামা কাপড় কিনতে হবে। আমাদের পরে কিনলেও চলবে, কিন্তু ওর জন্য কিনতে হবে। তো দেখো আমাদের ঝাড়গ্রাম বাজারটা দেখো, আর ভীষণই ভিড়, কী করে দেখাবো। তাও বাবা মেয়ে দুজনে হেঁটে বেড়াচ্ছে। আর এত গরম ছিল না, পুরো ভ্যাপসানো গরম, আমার তো একদমই ভালো লাগছিলো না। তার উপর আবার মেয়েকেও কোলে নিতে হচ্ছিলো মাঝে মাঝে। তো চলো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এত ভিড় হওয়ার আরেকটা কারণ আছে, এইমাত্র বৃষ্টিটা থেমেছে, এই কদিন হলো, মানে একদিন হলো, আবার সামনে বৃষ্টি হবে, তো সেই জন্য লোক যতটা পারছে এইটুকু টাইমের মধ্যে কেনাকাটা শুরু করে দিয়েছে। তো দেখো মেয়ের জামা কিনবো বলে এখানে এসে দাঁড়িয়েছি। তো এত ভিড়, দেখো দোকানটায় কোথায় দাঁড়াবো, একটু দাঁড়ানোরও জায়গা নেই। আর মেয়েকে নিয়ে গেছি, গরমে এত বিরক্ত করছে। তো দেখো এখানে তো কিনতে পারবো না এই দোকানটাতে, দেখি পাশের দোকানে যদি কেনা যায়। সচরাচর এই দোকানটাতে কিনি বলে এখানে এসেছিলাম ফার্স্ট, কিন্তু না, এখানে মনে হচ্ছে 1 ঘন্টা লাইন দিতে হবে। আর সবাই তো বেছে পুজোর সময় এখন দেখে তবেই তো কিনছে। তো আমরা পাশের দোকানে গেছি, দেখো আর ক্যাটালগ দিয়েছে, তো সেগুলোই দেখছিলাম। তো চলো দেখি কোনটা এখন মেয়ের জন্য ঠিকঠাক হয়।
Hello everyone, good afternoon সবাইকে। আর এখন বাজে ঘড়িতে বিকেল 1টা। আর আমি আমার ভিডিওটা কালকে বিকেল থেকে না আর কন্টিনিউ করতে পারিনি। কালকে সেই বাজারে গিয়েছিলাম, এসে রাত্রে বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, তো এসে আর তোমাদের সাথে কথা বলাও হয়নি, আর আজকে সকাল থেকেও কোনো ভিডিও করতে পারিনি। তো কালকে বাজারে এত ভিড় ছিল, তারপর মেয়েকে আবার নিয়ে যেতে হয়েছিল সাথে। অনেক চেষ্টা করেছিলাম ওকে বাড়িতে রেখে যাওয়ার, কিন্তু কিছুতেও থাকলো না মায়ের কাছে, ভীষণই কান্নাকাটি করছিল। আর বেশ অনেকটা সন্ধে হয়ে গেছিলো বলে ওকে আর কান্নাকাটি করতেও দিলাম না, বললাম যে না ওকে নিয়েই যাই, আর চটপট করে ওর কিছু একটু ড্রেস কিনে নিয়ে চলে আসবো। আর আমি সেরকম কিছুই কিনিনি, তো যেটুকু বাজার করা হয়েছে না হয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি, ইচ্ছে হলো তাই। তো চলো ঝটপট এবার দেখিয়ে নিই কেমন। আর হ্যাঁ, এটা বাবার বাড়িতে আছে না, ওই বাইরে বাবা কাজ করছে বলে না ভীষণই আওয়াজ, তো একটু কষ্ট করে দেখে নাও, বাইরে থেকে ভীষণই আওয়াজ আসছে। তো হ্যাঁ, বেশিরভাগ কেনা হয়েছে বলতে মেয়ের, আর আমারগুলো পরে শেয়ার করবো, সেরকম কিছু কেনা হয়নি। তো চলো মেয়ের একটা ড্রেস নিয়েছি, দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে ওপরের টপটা, তো এটা টপটা, আর ওর সাথে রয়েছে এটা হট প্যান্ট। তো কেমন হয়েছে জানিও কমেন্টে। আর অনেক দিন থেকেই শখ ছিল ওর একটা টপ আর হট প্যান্ট কেনার, তো হচ্ছিলই না, কারণ অনেকটা ছোট ছিল, ঠিকঠাক লাগবে না। তো এই প্যান্টটা দেখো, এটা আমার খুবই পছন্দ হয়েছে, আর কালারটা, তো এই জন্য টপটা যেরকমই হোক আমি নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, বাচ্চাদের জিনিসের এত দাম না, সে টাকায় আমার সম্ভবত শাড়ি হয়ে যাবে, কিন্তু কী আর করা যাবে, ওদের খুশিতেই তো খুশি, তাই না? শাড়ি তো আমার বছরে হয়েই থাকে। আর হ্যাঁ, টপটা দেখো, টপটা খুবই সুন্দর, ওর স্টাইলটা হচ্ছে এটা, এই যে এটা ঘাড়ের ওপরে মানে গলার উপরে থাকবে, আর এদিকে হাতাটা। তো দেখো কেমন হয়েছে জানিও কমেন্টে কিন্তু। তো ওরই দুটো জামা কেনা হয়েছে, আর একটা দেখাচ্ছি, তো কেমন হয়েছে জানিও। আর আমাদের ঝাড়গ্রামে এখানে সেরকম কোনো বড় বাজার নেই, তো এখান থেকে আমরা সব কিছু কিনি। আর ভীষণই জামা কাপড়ের দাম, সত্যি কথা বলতে আমাদের মতো ফ্যামিলিতে না জামা কাপড় কেনাটা না পুজোর সময় ভীষণই চাপ হয়ে যায়। যাই হোক, সবার জন্যও তো কিছু একটু করে কিনতে হয়। আচ্ছা, আর একটা তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে ওপরের টপটা, আর এর সাথে রয়েছে স্কার্ট। তো এটার আবার অন্য কালার একটা খুঁজছিলাম, কিন্তু অন্য কালার অপশান আর ছিল না, এটাই ক্যাটলগে ছিল আর এটাই পেয়েছি। আর একটা ছিল অন্য অন্য কালার, কিন্তু বেশ অনেকটাই ছোট ছোট, মানে টপটা মেয়ের হচ্ছিল না। একটা তবে সুবিধা হয়েছে, ওকে নিয়ে গেছিলাম তো সাইজগুলো ঠিকঠাক দেখে কেনা হয়েছে। তো কেমন হয়েছে জানিও।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, ভীষণই বাচ্চার জামা কাপড়ের এত দাম না, সত্যি আমরা যখন ছোটো ছিলাম সত্যি জামা কাপড়ের এত দাম ছিল না। পুজোর সময় কিনতাম, কিনতাম মানে কী বলতো, বাবা নিয়ে আসতো আমাদের জন্য, এত তাড়াতাড়ি নয় যদিও। সেই পুজোর অষ্টমী, সরি অষ্টমী নয়, ওই ষষ্ঠীর পর, হ্যাঁ ওই মোটামুটি ষষ্ঠী পঞ্চমী ষষ্ঠীতে আমাদের জামা কাপড় কেনা হতো। তো চলো এবার আমি না একটা শাড়ি নিয়েছি হঠাৎ করে গিয়ে, বোন একটা শাড়ি কিনতে টাকা দিয়েছিল, তো ওরটা কিনতে গিয়ে আমারও পছন্দ হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম আমিও নিয়ে নিই। আর আমি কি নাম কি সেসব কিছুই জানি না। তো এটা হচ্ছে ডিপ মেরুন কালার, তার উপরে হচ্ছে যে সিলভারের কাজ, সরি গোল্ডেনের ওয়ার্ক করা। তো কেমন লাগছে জানিও, পুরোটা একবার তোমাদের সাথে দেখাই। এটা হচ্ছে শাড়িটা। তো এর পিস কোনো কিছুই কাটানো হয়নি। এর আঁচলটা একবার দেখাচ্ছি, দাঁড়াও। তো কোনো কিছুই এখনও ঠিকঠাক করে কাটানো হয়নি। তো এটা পছন্দ হলো তাই নিয়ে নিলাম। বোনের জন্য একটা নিয়েছি আর আমার একটা। তো জানি না পুজোতে আদৌ পরতে পারবো কি না, কারণ এখন না কোনো দোকানে আর পিস কাটাতে নিচ্ছে না। তো দেখি কতদূর কী করতে পারি, না হলে পুজোতে এটা এরকম প্যাকেটের ভেতরেই রয়ে যাবে। তো বাজারপত্র এখন আমাদের অনেকটাই বাকি, কারণ বরমশাই এখনও কিছু কেনেননি। বলছিল ওই অনলাইন থেকে পাঞ্জাবি নিয়ে নেবে, আর শার্ট কেনা হয়েছে আগেই, তো সেগুলো তো ও বাড়িতে রয়ে গেছে। আর আমি যেহেতু বাবার বাড়িতে রয়েছি তাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আচ্ছা এবার দেখাই চলো, এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য। এটা কি ঢাকাই তাঁত নাকি যাই হোক, আমি শাড়ির নামও জানি না, ঠিকঠাক চিনিও না। দোকানে বললাম, দেখতে ভালো লাগলো, তো এটাই নিয়ে নিয়েছি। এটা খুবই সুন্দর কালার, মানে আমার না সত্যি কথা বলতে ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু ওই জন্য এটা শাশুড়ি মার জন্য নিয়েছি। এটা দেখো, এটা হচ্ছে আঁচলটা আলাদা কালার আর বডিটা এরম রঙ। এটা ঠিকঠাক গ্রিনও নয়, কি কালার আমি ঠিকঠাক জানি না, এক মিনিট গায়ে ফেলে দেখছি, দাঁড়াও। দেখেছো এর পাড়টা দেখো, খুবই সুন্দর, মানে ভীষণই সুইট একটা কালার। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে, সেই জন্য এটাই নেওয়া হয়েছে। আর এখনও পুজোর কেনাকাটা অনেকটাই বাকি, মেয়ের জুতো আবার অনেক কিছু কিনতে হবে। টিটুরও সেরকম এখনও জামা কাপড় কেনা হয়নি। আর আমি তো দেখলে এই শাড়িটা নিয়েছি, আদৌ এই শাড়িটা পরা হবে কিনা তার কোনো ঠিক নেই। তো চলো জামা কাপড়গুলো কেমন হয়েছে জানিও কমেন্টে। আর আমাদের পুজো বলতে আমাদের নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে এটুকুই পুজো। তো চলো আজকের মতো ব্লগটা আর কন্টিনিউ করছি না। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার ভিডিও দেখতে থাকো। আর সবাইকে টাটা অনেক।